বাংলাদেশে এক নম্বর রাজাকার মিস্টার শেখ মুজিবুর রহমানকে।
আওয়ামী লীগ নামক এই দানবটারে স্বয়ং আল্লাহ এটাকে বিলুপ্ত করে দিয়েছে।
Sir, we hear each day of an increasing number of Razakars.
শেখ মুজিব কি কোনো ফেরেশতা ছিল? তাহলে কি শেখ মুজিব কোনো শয়তান ছিল?
ভাঙা হচ্ছে শেখ মুজিবের মূর্তি।
শেখ মুজিবুর রহমান নিজেই একজন রাজাকার, এইটা বর্তমানে প্রমাণিত। আওয়ামী লীগের সম্পূর্ণ দল রাজাকার, এইটাও কিন্তু অনেক ভিডিওর মাধ্যমে প্রমাণিত। দর্শক শ্রোতা, শেখ মুজিবুর রহমান এবং আওয়ামী লীগের পুরো দলটাকে নিয়ে কিন্তু অনেকেই অনেক কথা বলতেছে এবং অনেকে কিন্তু সরাসরি তাদেরকে রাজাকার বলতেছে। এইটা নিয়ে কিন্তু অনেকে প্রমাণও দেখিয়েছে এবং প্রমাণিত হয়েছে। দর্শক শ্রোতা, সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু শেখ মুজিবুর রহমান এবং আওয়ামী লীগকে নিয়ে আপনারা সম্পূর্ণ তথ্য পেয়ে যাবেন, কিভাবে তারা রাজাকার হয়েছে, এইটা নিয়ে মানুষ কি বলতেছে, সবকিছু কিন্তু এক এক করে এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। দর্শক শ্রোতা, ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং আপনাদের মতামত কিন্তু শেষের দিকে করবেন। এর আগে কেউ আপনারা এদেরকে নিয়ে বাজে মন্তব্য করবেন না।
যে মুক্তিযুদ্ধের কথা বলছে আজকে, যে রাজাকারের কথা বলছে আওয়ামী লীগ, তা আসলে তারাই তো সবচেয়ে বড় রাজাকার। আমাকে বলতে হবে তাহলে বাংলাদেশে এক নম্বর রাজাকার মিস্টার শেখ মুজিবুর রহমানকে। যে আজকে যে সাইদ সাহেবকে নিয়ে, আবু সাইদকে নিয়ে যে এত কথা হচ্ছে, যে তিনি দুহাত পেতে করেছেন, তিনি সবার তিনি শ্রদ্ধার পাত্র হয়ে থাকবেন।
বাকশাল গঠনের জন্য কি আমরা শেখ মুজিবের নিন্দা করতে পারি? এই প্রশ্ন আপনাদের কাছে না, এই প্রশ্ন আমি করলাম সেই সকল মানুষদের কাছে যারা বলছে শেখ মুজিবের সমালোচনা করা যাবে না, তাদের কাছে আমার প্রশ্ন।
গোপালগঞ্জের 80% লোক এই হাসিনাকে চায় না, 20% লোক হাসিনার দোসর, হাসিনার দোসর। সুতরাং এই প্রশ্ন আমাদের করেন না। আর
গাইজ, আপনারা এখানে দেখছেন যে এইসব নিয়ে কিন্তু অনেকেই বর্তমানে মুখ খুলেছে সরকার পতন হওয়ার পর। এর আগে কিন্তু অনেকে বয়ে কথা বলতো না শেখ মুজিবকে নিয়ে বা আওয়ামী লীগকে নিয়ে। বর্তমানে আপনারা এইটাও জানেন যে গোপালগঞ্জে কিন্তু আন্দোলন হচ্ছে এবং তারা কিন্তু শেখ হাসিনাকে ফিরিয়ে আনার জন্য রাজপথে নেমেছে। এইটা নিয়ে গোপালগঞ্জের অনেকেই কিন্তু বর্তমানে তাদের বিপক্ষে মুখ খুলেছে এবং আওয়ামী লীগকে নিয়ে কথা বলতেছে আর শেখ হাসিনাকে নিয়ে কথা বলতেছে। শেখ হাসিনা কি কি করতো এবং তার কুকর্মগুলা কি, সবকিছু কিন্তু তারা প্রকাশ করতেছে ভিডিওর মাধ্যমে। এইগুলা কিন্তু সম্পূর্ণ আপনাদেরকে এক এক করে দেখাবো এবং শেখ মুজিবের সেই ভিডিওগুলো দেখাবো কিভাবে তাকে রাজাকার বলা হয়েছে।
তারা চায়, আমাকে বলতে হবে তাহলে বাংলাদেশে এক নম্বর রাজাকার মিস্টার শেখ মুজিবুর রহমানকে, তার নাম চায়, তাই না? কিন্তু তিনি কোথায় ছিলেন? তিনি সবাইকে যুদ্ধে যাওয়ার আহ্বান জানালেন, ডাক দিলেন। আজকে একটা কথা বলছি, আপনারা যারা শ্রোতা তারা কেউ জানেন না, ওনার বাড়িতে সর্বশেষ কিন্তু আমি এবং আমার খালাতো ভাই কমান্ডার ফারুক লাস্ট গিয়েছিলাম। তার আগে কেউ জানে, আমরা লাস্ট গিয়েছি তার বাড়িতে, তাকে ওখানে উদ্ধার করতে গিয়েছিলাম। আপনাদের মনে কখনো প্রশ্ন জাগেনি যে শেখ মুজিব পালালেন কী করে, তার সুটকেস গোছানো ছিল কী করে? তাহলে তিনি জানতেন আগে থেকে যে তাকে যেতে হবে, তিনি চলে যাবেন আমাদের যুদ্ধে ডাক দিয়ে, তাই না?
তাহলে কি হলো? তিনি তো রেডি ছিলেন।
এটি কি সমর্থনযোগ্য? এটি সমর্থনযোগ্য না। এটিকে যদি সেই সকল মানুষরা সমর্থন করেন আমাদের কিছু বলার নেই, আর যদি সমর্থন না করেন আপনার বিবেকের কাছে, তাহলে কেন শেখ মুজিবের সমালোচনা করা যাবে না? মন্ত্রিসভা থেকে, তৎকালীন মন্ত্রিসভা থেকে বাংলাদেশের প্রথম যে প্রধানমন্ত্রী ছিল মুজিবনগর সরকারের তাজউদ্দিন আহমেদ, তাকে বাদ দিয়ে দেওয়া হয়েছিল। এটি কি সমর্থনযোগ্য? এটি তো সমর্থনযোগ্য না। যদি এটি সমর্থনযোগ্য হয়ে থাকে বলার কিছু নেই, আর যদি মনে করেন এটি সমর্থনযোগ্য না, তাহলে অবশ্যই শেখ মুজিবের সমালোচনা করা যাবে। শেখ মুজিবের অদক্ষতা দুঃশাসনের জন্য প্রায় 15 লক্ষ মানুষ মারা গিয়েছিল কম বেশি 1974 সালে। শেখ মুজিবের যে এই যে উইক অ্যাডমিনিস্ট্রেশন, এটি কি সমর্থনযোগ্য? তার দলের লোককে লুটপাটের সুযোগ দিয়ে যে লক্ষ লক্ষ মানুষ মারা গেল, এটি কি সমর্থনযোগ্য? এতগুলা মানুষ মারা গেল, এই হত্যা বা এই মৃত্যু যদি সমর্থনযোগ্য না হয়, তাহলে অবশ্যই অবশ্যই এবং অবশ্যই আমরা শেখ মুজিবের সমালোচনা করতে পারি। তাই বর্তমান বাস্তবতায় অপ্রিয় হলেও সত্য, বাংলাদেশের রাজনীতিতে মুজিব এখন আওয়ামী লীগের জন্য লাল সালু।
এই দানবটারে স্বয়ং আল্লাহ এটাকে বিলুপ্ত করে দিছে। গোপালগঞ্জ টুঙ্গিপাড়া ডুমুরিয়া ইউনিয়নে আমার বাড়ি। আমি টুঙ্গিপাড়ায় আমি জানি, যারা যারা আমি ফোন করছিলাম, যারা যারা ওই মিছিলটা করছে তারা অধিকাংশ ওই আওয়ামী ওই বেনজিরের মতো লুটপাট, লুটতরাজ, লুটেরাজ। এরা হিন্দুদের, বিশেষ করে এই সংখ্যালঘু হিন্দুদের। গোপালগঞ্জ নাম কি? গোপালগঞ্জ মানে চারজন লোক যদি বলে শেখ হাসিনারা আনবো, এই কিছুদিন পরে ওদেরকেও, এই দোসরদেরকেও ধরা হবে। কারণ আমি গোপালগঞ্জ টুঙ্গিপাড়ার সন্তান, আমাকে তারা ইনশাল্লাহ মিডিয়ার মাধ্যমে দেখছে। গোপালগঞ্জের 80% লোক এই হাসিনাকে চায় না, 20% লোক হাসিনার দোসর, হাসিনার দোসর। সুতরাং এই প্রশ্ন আমাদের করেন না। আর আল্লাহ, স্বয়ং আল্লাহ।
লাল সালুকে ঘিরেই থাকা ভণ্ডরাই নিজেদের স্বার্থ যাকে তাকে রাজাকার আখ্যা দেয়। মুক্তিযুদ্ধের উপ অধিনায়ক বিমান বাহিনীর সাবেক প্রধান এ কে খন্দকারকেও তারা রাজাকার আখ্যা দিয়েছে। অথচ দীর্ঘ 9 মাসের রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধ শেষে পাকিস্তানি হানাদার বাহিনী যখন 1971 সালে ঢাকায় সারেন্ডার করতে বাধ্য হয়, উচ্চপদস্থ কর্মকর্তা হিসেবে ওই মুহূর্তে বাংলাদেশের পক্ষে এই খন্দকার সাহেবই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। কাজেই তাকে যদি এখন রাজাকার আখ্যা দেওয়া হয়, তাহলে কি বাংলাদেশের বিজয়কে প্রশ্নবিদ্ধ করা হলো নয়? একমাত্র শেখ মুজিবকে ইতিহাসে প্রতিষ্ঠিত করতে গিয়ে কিন্তু এত ইতিহাস বিকৃতি। আজ আমি অনুরোধ করব যে আওয়ামী লীগকে অনুরোধ করব, এই ইতিহাস বিকৃতি থেকে আপনারা বেরিয়ে আসুন। আপনারা ইতিহাস বিকৃতি থেকে বেরিয়ে আসুন। ইতিহাসেই যার যার প্রাপ্য সম্মান সবাইকে দেবে। জোর করে আদালতের মাধ্যমে কাউকে প্রতিষ্ঠিত করা সম্ভব নয়। আদালতের মাধ্যমে হয়তো আপনারা কাগজে কলমে প্রতিষ্ঠিত করতে পারবেন, কিন্তু মানুষের মনে প্রতিষ্ঠিত করতে পারবেন না, ইতিহাসকে বদলে দিতে পারবেন না, বাস্তবতাকে বদলানো সম্ভব নয়।
গাইজ, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে শেখ মুজিবের যত মূর্তি আছে সেই মূর্তিগুলা কিন্তু ভাঙচুর করা হচ্ছে এবং বাংলাদেশের ভিতরে যতগুলা মূর্তি ছিল সবগুলাই কিন্তু এই 24-এর দেশ স্বাধীন হওয়ার পরতেই কিন্তু এক এক করে এই যে ভাঙচুর করা হচ্ছে। কেউ কিন্তু হ্যামার দিয়ে বাড়ি দিয়ে, আবার কেউ মেশিন দিয়ে, সব জায়গায় কিন্তু শেখ মুজিবের যতগুলা মূর্তি ছিল সবগুলা কিন্তু ভাঙচুর করা হচ্ছে। আপনারা তো দেখতে পাচ্ছেন। এবং আপনাদের এলাকায় যদি এইরকম মূর্তি থাকে সেইগুলা কি ভাঙা হয়েছে কিনা এটা আপনারা অবশ্যই কমেন্টে লিখবেন। দর্শক শ্রোতা, ওই যে দেখেন যে অনেকে কিন্তু উপরে উঠেও দড়ি বেঁধে সেই মূর্তিটাকে ভাঙচুর করা হচ্ছে এবং মেশিনের সাহায্যে ভাঙচুর করা হচ্ছে শেখ মুজিবুরের সব মূর্তিগুলা এবং স্থাপনাগুলা। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু আপনারা এক এক করে সবকিছু বুঝতে পারবেন এবং সকল মূর্তিগুলা কীভাবে ভাঙচুর করা হচ্ছে এবং কেন এসব কাজ করা হচ্ছে সবকিছু কিন্তু আপনারা দেখতে পারবেন। এই যে দেখেন রাতের অন্ধকারে কিন্তু একটা মূর্তি মানে সারাটা দিন চলে গিয়েছে। এই যে মেশিনের সাহায্যে এই যে পালিয়ে দেওয়া হয়েছে। দর্শক শ্রোতা, আপনারা তো দেখতে পাচ্ছেন লাইভ প্রমাণ সহ যে সব স্থাপনাগুলো কিন্তু ভাঙচুর করা হচ্ছে। এই যে দেখুন আরেকটা যে শেখ মুজিবের এখানে একটা ছবি কিন্তু এখানে প্রিন্ট করা ছিল, সেইটাও কিন্তু এই যে মেশিনগুলোর সাহায্যে ধাক্কা দিয়ে ভাঙচুর করা হচ্ছে।
দর্শক শ্রোতা, আপনারা তো দেখলেন সাধারণ জনগণরা কি বলতেছে এবং একজন কি বলতেছে। সে কিন্তু শেখ মুজিবের অনেক কাহিনী তুলে ধরেছে তার কথার মাধ্যমে এবং সেও কিন্তু শেখ মুজিবের সাথে লোক ছিল। এই এখন কিন্তু সে বর্তমানে মুখ খুলেছে দেশের এই পরিস্থিতিতে। দর্শক শ্রোতা, এইগুলা দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আওয়ামী লীগ এবং শেখ মুজিবকে নিয়ে আপনাদের কি মতামত, এটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন এবং আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।